আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সবাই ভালো আছেন। কি কেমন আছেন কমেন্ট করে জানতে বলবেন না। আজকে আমি দেখাবো আপনাদেরকে সিপিএ নেটওয়ার্কের একটি অন্যতম এবং যাতে সেলফ সাইন আপ করা যায় এবং ফেক সাইন আপ করা যায় অতি সহজে এবং সাইন আপটা লিড হিসেবে জেনারেট হয়ে যায়, সেরকম একটা সাইট নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওতে দেখাবো এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন সেটাই আমি দেখাবো। সো অ্যাকাউন্ট খোলার জন্য হচ্ছে আপনাদেরকে ফার্স্টেই চলে আসতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। দেন আমি যে লিঙ্কটা দিব ওই লিঙ্কে ক্লিক করে এরকম একটা ফর্ম পাবেন। ফর্ম পাওয়ার পর এখান থেকে আপনারা ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন, এগুলো হচ্ছে আমি বসাই দিলাম। দেন এখান থেকে জিমেলটা শুধু আমি চেঞ্জ করে দিব, জিমেলটা শুধু চেঞ্জ করে দেই। ফার্স্ট নেম লাস্ট নেম এটা হচ্ছে আপনার এনআইডি কার্ডের নামটা অনুযায়ী দিয়ে দিবেন। এখান থেকে কোম্পানি নেম দিয়ে দিবেন, হচ্ছে আমি যেটা দিচ্ছি এটাও দিতে পারেন, অথবা আপনারা এইখান থেকে দেখেও বা নিশান ইসলাম, ফ্রিল্যান্সার নিশান ইসলাম ওইটাও লিখে দিতে পারেন, বা আমার ইউটিউব চ্যানেলের নাম যেটা আছে ওইটাও লিখে দিতে পারেন। কোম্পানি নেম এটা দিবেন, তাহলে কিন্তু অটো অ্যাপ্রুভ পেয়ে যাবেন। কোম্পানি নেম আর এখান থেকে হচ্ছে ইন্ডিভিজুয়াল দিয়ে দিবেন। এখান থেকে ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়া, এইখানে কিন্তু ভাই আপনার হচ্ছে কি দিতে হবে জানেন, এইখান থেকে দিতে হবে হচ্ছে আপনার যে ল্যান্ডিং পেজটা আছে ল্যান্ডিং পেজের লিঙ্কটা দেবেন। এই ল্যান্ডিং পেজটা যতটা ইউনিক হবে ততটা কিন্তু আপনাদের এইখানে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। দেন এখানে এই পর্যন্ত আছে, দেন এইটুকুর পর থেকে দিতে হবে HTTPS আছে, এইখানে এই জায়গা থেকে দিলেই হবে। তারপর অ্যাড্রেস লাইন 1-এ অলরেডি বসে গেছে, এটারে আমি কপি করে অ্যাড্রেস লাইন 2-তে দিয়ে দিব। কাট, সিটি মানিকগঞ্জ, পোস্টাল কোড দেওয়া আছে, কান্ট্রি হচ্ছে সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনারা সবগুলো হচ্ছে ভালোভাবে পূরণ করে নেবেন। প্রমোশনাল ইনফরমেশন এখানে এগুলা কিছু করার দরকার নাই, ইনফরমেশনগুলো আছে এগুলা হচ্ছে এখান থেকে অ্যাড করে দিতে হবে। প্রমোশনাল মেথড, আপনি কিসের মাধ্যমে প্রমোশন করবেন ওইটার হচ্ছে একটা সামারি এখানে দিতে হবে। সোশ্যাল দিয়ে দেই। এতে ক্যাটাগরি হচ্ছে কোথায় কোথায় শেয়ার করবেন, বাংলাদেশ, বাহরাইন, আফগানিস্তান, এগুলো সবগুলো দিয়ে দেন যতগুলো পারেন আর কি। আমি এখান থেকে সবগুলো যতগুলো পারবেন এগুলো দিয়ে দিবেন সবগুলাই, মানে এইসব কান্ট্রিতে আপনি এই অফারগুলো শেয়ার করবেন বা এইসব কান্ট্রির অফারগুলো নিয়ে কাজ করবেন, এগুলো বোঝার জন্য আর কি চাচ্ছে। দেন আমি এগুলো সবগুলাই তো একটা একটা করে সিলেক্ট করতে হইতেছে, এটা হচ্ছে সমস্যা হয়ে গেল। একসাথে সবগুলো সিলেক্ট করতে পারলে ভালো হতো। দেন এখান থেকে ফ্রান্স কই, ফ্রান্স দিয়ে দেবো আমি, জার্মানি, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, এখান থেকে যতগুলো আছে এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। আমি আর দিব না, সিলেক্ট করবো না, এগুলাই থাকবে। এখানে টাইপ দিয়ে দেবেন mobile, social network, website, social network, social network না ওয়েবসাইট দিয়ে দেয়। এখান থেকে আমি লিঙ্কটা দিয়ে দেবো ওয়েবসাইটের, এই যে এই লিঙ্কটা, এই যে এখান থেকে আপনার এখান থেকে কেটে দিতে হবে। এখন হয়ে গেছে। এখন এডিশন রেফার কোডটা কই পাবেন? রেফার কোডটা হচ্ছে আমি ওইটা দেখাই দিব কীভাবে রেফার কোডটা পাবেন। রেফার কোডটা এখান থেকে নিয়ে এখানে দিয়ে দেবেন। এরপরে হচ্ছে কি বলে, এখান থেকে আপনার ল্যান্ডিং পেজের লিঙ্কটা দিয়ে দিবেন, ল্যান্ডিং পেজের লিঙ্ক, টেলিগ্রাম লিঙ্কটা দিবেন। তো টেলিগ্রাম লিঙ্কটা নিয়ে আসি আমি এখান থেকে, আপনাদের সামনে নিয়ে আসি। টেলিগ্রামে যাব, এখান থেকে হচ্ছে সি প্রোফাইলে যাব, এখান থেকে টেলিগ্রামের নেমটা কপি করে নেব, এখান থেকে পেস্ট করে দিব। এখান থেকে ডিসক্রাইবে আর্টিকেল অ্যাডভার্টাইজার, এখানের থেকে আপনি হচ্ছে যে আমরা যে এটা দিব আপনাদের, কই গেল, এই যে প্রমোশনাল যে লিঙ্কগুলো থাকবে এখান থেকে যে কোনো একটা লিঙ্ক কপি করে নেবেন। আমি ধরেন এইটা নিব, এত উপরে নিচে যাওয়ার দরকার নাই। আমি প্রথম থেকে 3 নাম্বারটা, 4 নাম্বারটা নিয়ে নিই, 4 নাম্বারটা নিয়ে নিলাম। এরপরে এখানে আসবেন, এখানে এসে আবার পেস্ট করে দিয়ে লাস্টে ECT দিবেন, ECT দিবেন। পরে সবগুলো চেক করে নেবেন যে সবগুলো ঠিকঠাক আছে কিনা। সবগুলো ঠিক থাকলে এখান থেকে আপনারা জাস্ট অ্যাপ্লাই করে দেবেন। এখান থেকে রিজিয়নটা সিলেক্ট করা হয় নাই, এখান থেকে হচ্ছে বাংলাদেশ আর ঢাকা। এখন ঠিক আছে, এখন হচ্ছে নিয়ে নিবে অ্যাপ্লাই। দেখেন your account confirmation, welcome to gobalads, মানে এখান থেকে অ্যাকাউন্টটার জন্য মেসেজ অলরেডি চলে গেছে আমার হচ্ছে ওই এই অ্যাকাউন্টে ইমেলে। দেন এখন ইমেল চেক করলেই আমি দেখতে পারবেন এই যে গ্লোবাল অ্যাড থেকে চলে আসছে।
Your application has been received gobalads। এখানে নাম দেখাচ্ছে, thank you, welcome to welcome জানাচ্ছে আর কি। যখন আপনার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে তখন একটা কনফার্মেশন ইমেল আপনাকে বলে দেওয়া হবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।